নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্ঘটনা বাড়ছে রাজ্যে এবং গত পনেরো তারিখের মর্মান্তিক দুর্ঘটনায় এক পরিবারের তিন তিনজন প্রথমে আহত ছিলেন, তার মধ্যে স্বামীর মৃত্যু হয় সেই দিন রাতেই। হাসপাতাল সূত্রে যে খবর মিলেছিল, পরবর্তীতে ভর্তি করা হয় তার স্ত্রী এবং কন্যাকে। স্ত্রী আজকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হলো স্ত্রীর, জিবি হাসপাতালে ছিলেন তিনি চিকিৎসাধীন। অন্যদিকে দাঁড়িয়ে তার কন্যা এখনো পর্যন্ত তাদের কন্যা রয়েছেন চিকিৎসাধীন, তার হাত পা ভেঙে গেছে বলে খবর উঠে আসছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোক নেমে এসেছে, কারণ একেবারে সড়ক দুর্ঘটনা প্রাণ কেড়ে নিল এক পরিবারের ইতিমধ্যেই দুজনকে, অন্যদিকে মেয়ে এখনো পর্যন্ত জীবিত রয়েছে, কিন্তু তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, হাত এবং পা ভেঙে গেছে বলে খবর। সড়ক দুর্ঘটনায় স্বামীর মৃত্যুর পর চিকিৎসাধীন স্ত্রীর মৃত্যু হলো। জিবি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন তাদের কন্যা। পনেরোই নভেম্বর খোয়াইয়ের মহাদেব টিলা এলাকায় সড়ক দুর্ঘটনাটি ঘটেছিল। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই ঘটনা প্রসঙ্গে শুনুন।
গেছে গা, মানে শরীরে কোনো রেসপন্স দিতেছে না, তাই নিয়ে খুবই সিরিয়াস অবস্থা। আমি দশ মিনিট পরে আমি একটা ইসিএস পরীক্ষা নিয়ে ডাক্তার ইসিএস পরীক্ষা নিয়ে আমি তোমার জানাইতেছি। তাই আমি বলছি ম্যাডাম কি সে মারা গেছে, ওই যে বাইক নিতে পারো। তাই আমি ম্যাডাম বাড়ির সবাই বলতাম হোক, তারপর কুদ্দু করে আমার ডাইকে নিয়ে তাই মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল,
ঘটনাটা হয়েছে তো শুক্রবার রাত্রে সাড়ে দশটা, মহাদেব টিলা এটা গাড়িয়ে বাইকে গাড়ি মারছে।
কোন জায়গাতে হয়েছিল, কিভাবে হয়েছিল, তারা কোন জায়গাতে আইতেছিল বাইক?
তারা মহাদেব টিলা মধ্যপন্থীর থেকে বেলতুলি বেলতুলি যাওয়ার পথে
ওনার যে স্বামী, ওনার কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল?
ঘটনাস্থলে স্পট ডেড।
আর ওনার কবে মৃত্যু হয়েছে? সোমা দাস যে ওনার,
তাই মৃত্যু হয়েছে আজকে ভোর সাড়ে সাড়ে বারো সাড়ে বারোটা নাগাদ।
ওনার সঙ্গে তো মেয়েও আসছিল, মেয়ের অবস্থা কিরকম?
মেয়ের মধ্যে তো পাটা তো ভেঙে ভেঙে গেছে আর হাতও ভাঙছে, কোনো মোটামুটি সুস্থ আছে, কিন্তু এখনো ক্ষতি তো পা একটা লাগাইতে পারতেছে না, বেড রেস্ট আছে।
দুর্ঘটনার পর এখন অব্দি গাড়িটা আটক করা হয়েছে নি? কোন থানাতে আছে?
খোয়াই থানা
আপনাদের পক্ষ থেকে কোনো মামলা করছে?
মামলা হওয়া।
গাড়ি চালক যে আসলো মানে এদের আটক করে।
আপনারা শুনলেন ঘটনাকে কেন্দ্র করে বক্তব্য। ইতিমধ্যে শোকের ছায়া নেমে এসেছে। খোয়াইয়ের ঘটনাকে কেন্দ্র করে দুর্ঘটনায় এক পরিবারের আহ তিনজন ছিলেন গুরুতর আহত, তার মধ্যে দুজনের মৃত্যু ইতিমধ্যেই, একজন এখনো পর্যন্ত চিকিৎসাধীন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।